আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও। অবশ্যই তোমাদের মনে প্রশ্ন জাগছে যে এত ঢং ঢং এত সাজুগুজু করে কোথায় যাচ্ছি। তো এই যে দেখো ইকরামণি আর ইকরামণির দাদু চলে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। তো ইকরামণির বাবা ইকরামণির জন্য তার এক নানা ভাইয়ের কাছে কিছু সামান পাঠিয়েছে, কসমেটিক আর আমাদের জন্য চকলেট। তো সেগুলাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি মানে আমার মামা শ্বশুরের কাছে পাঠিয়েছেন, তো যাচ্ছি আমাদের নানি শাশুড়িদের বাসায়। এটা হচ্ছে আমার দেবরের স্কুল, মাঝপথে পড়ে নানু বাসা আর আমার শ্বশুর বাড়ির মাঝখানে এই স্কুলটা পড়ে। এখানে আমার হাজব্যান্ডও পড়ালেখা করছে। তো এই যে দেখো চলে এসেছি আমার শ্বশুর নানি শাশুড়ির বাড়ি। তো আমরা এখন নামবো। তো আমাদের শ্বশুর বাসার থেকে আর আমাদের নানি শাশুড়ির বাসা বেশি দূরে না, পায়ে হেঁটে প্রায় 10 মিনিট লাগে। তো দেখো আমরা চলে এসেছি আমার নানি শাশুড়িদের বাসায়। তো এই যে যাচ্ছি, মামা শ্বশুর এসেছে ভোর 5টায়। তো দেখো এখানে কত সুন্দর আমার নানি শাশুড়িদের গাছ আছে, আম গাছ, জাম গাছ সরি, সেই জাম গাছের জাম পড়ে আছে মাটিতে। তো দেখো আমরা যাচ্ছি আর বলছি যে বাসায় কেউ আছে নাকি। তো দেখো ইকরামণি আসতে না আসতেই তার নানা ভাইয়ের কাছ থেকে সে বকশিস পেয়ে গেছে। মানে তাকে কখনো দেখে নাই, এই প্রথম দেখলো, তাই জন্য তাকে টাকা দিছে। তো দেখো ইকরামণি সব কিছুই নিয়ে বসে আছে, তার নানা ভাইয়ের কত কিছু আনছে সেগুলো সব আমাদের দিয়েছে। তো সেগুলো দেখো কত চকলেট আনছে আমার নানু, মানে আমার নানি শাশুড়ি সব কিছু ভাগ করছে তার মেয়েদের জন্য। খুব আনন্দ হয় এইসব দৃশ্যগুলা দেখলে, অনেক ভালো লাগে। তো দেখো আমরা বাসায় চলে এসেছি। এখন এগুলা দিয়েছে মানে আমার মামা শ্বশুর আমার শাশুড়িকে, মানে আমাদের ব্যবহার করার জন্য এগুলা দিছে সে তার তরফ থেকে। তো এই যে ইকরামণির বাবা আমাদের জন্য এগুলা পাঠিয়েছে। বেশি কিছু পাঠাইতে পারে নাই, কারণ কয়দিন পরেই ইকরামণির বাবা আমাদের কাছে আসবে, দেশে আসবে। তো এর জন্য বেশি কিছু বলি নাই আনতে। তো সব কিছুই আছে, তারপরে জিজ্ঞাসা করছিল যে কি কি দেবো। দেখো কত বড় একটা লিস্ট, এই লিস্টটাও পাঠিয়ে দিয়েছে, অনেক বড় একটা লিস্ট। তো এটাকে আমি ছিঁড়তে পারছিলাম না, তো খুলতে পারছিলাম না, তো বলছিলাম যে ছিঁড়ে ফেলি। তো মা বলছিল যে দাও আমি খুলে দিই, তো মাই খুলে দিল। দেখো এই যে দেখো এখানে ছোট্ট একটা প্যাকেট, কিন্তু এখানে 10 পদের নাকি চকলেট আছে, ইকরামণির বাবা তাই বলল। আর দেখো আমার বেবির জন্য আমি এই ক্রিমগুলো ইউজ করি, আর এটা দিছে আমার জন্য, এটাও আমার জন্য পন্স, সোনো পন্স পাউডার, চন্দনের পাউডারটা।
দেখো এখানে আমি খুলতে পারছিলাম না, অনেক হেভি করে আর এইগুলা কস্টেপগুলো লাগিয়েছে। তো দেখো কি সুন্দর সুন্দর চকলেট, সব আমাদের পছন্দের চকলেটগুলো পাঠিয়েছেন। তো আমার তো খুব ইচ্ছে জাগছিল যে কখন খাবো। তো খেয়েছিলাম, অনেক মজা, আমার অনেক ভালো লেগেছে। বেশি ভালো লেগেছে যেটা জেলি চকলেট, আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে সেটা, অনেক ভালো লাগে চকলেটগুলো। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবা, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। আল্লাহ হাফেজ।